আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রূপার পেন্ডেন্টের কালেকশন দেখাবো। আমাদের কাছে কিছু প্রিমিয়াম হুরামের লকেটের কালেকশন আছে এবং রেগুলার আপনারা ইউজ করার জন্য আমাদের কাছে আপনারা কিন্তু ল্যাব মেড স্টোন এবং রূপার সমন্বয়ে তৈরি করা চমৎকার চমৎকার সব পেন্ডেন্ট গুলো একদম রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যে পেন্ডেন্ট গুলো 2800 টাকার প্রাইস ছিল সেগুলো কিন্তু এখন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র, আমরা কিন্তু এখন আপনাদেরকে 2800 টাকার যে পেন্ডেন্ট গুলো সেগুলো এখন 2000 টাকায় দিচ্ছি এবং যেগুলো কিন্তু 2000-2200 টাকার পেন্ডেন্ট গুলো ছিল সেগুলো কিন্তু এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকায়। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর সব পেন্ডেন্ট কালেকশন দেখতে পারবেন। আর এই পেন্ডেন্টের সাথে যদি চান তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কানের দুল, সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কানের দুল কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে পারবো রূপা দিয়ে। আপনারা কিন্তু এই পেন্ডেন্ট দিয়ে পড়তে পারবেন। আমাদের আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দুলগুলো এমনি সিঙ্গেল কত ভাইয়া? এই দুল জোড়া? হ্যাঁ হ্যাঁ, 1800, 2800, 2800। এগুলো কিন্তু এক একটা সাইজের উপর ডিপেন্ড করে। যেমন এটা ডবল, এটার দামও ডবল, এটা দুই স্টোনের। এটা মনে করেন আপনারা হচ্ছে 2800 থেকে 3500 টাকার মধ্যে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক রকমের ডিজাইন আছে। তো আমার কথা না বাড়ে, যেহেতু পেন্ডেন্ট দেখাবো, পেন্ডেন্টটাই দেখা। 2800 টাকার পেন্ডেন্ট মাত্র কিন্তু পাচ্ছেন 2000 টাকায়। এই দেখেন, এই পেন্ডেন্টটা কিন্তু মাত্র 2000 টাকা। হুররামের পেন্ডেন্ট, খুবই পপুলার পেন্ডেন্ট, পাচ্ছেন কিন্তু মাত্র 2000 টাকায়। আমি এই কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনের প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। পার পেন্ডেন্টের প্রাইস পড়ছে 2000 টাকা। এটা হচ্ছে 2000 টাকা। আমি এটাও দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 2000 টাকা। আমি এরপরের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে। এই যে এটার প্রাইসও কিন্তু 2000 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, গিফট হিসাবে কিন্তু এগুলো খুবই ভালো। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। 2800 টাকাটা আপনারা পাচ্ছেন 2000 টাকায়। দেখেন কি সুন্দর কালেকশন। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে 2000 টাকা। আমি আরো কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। দেখেন এত সুন্দর, দেখলে চোখ মন সব জুড়িয়ে যায়। আমি আরেকটা দেখাচ্ছি, এই দেখেন আমাদের হুররাম কিন্তু হিউজ, হুররামের কিন্তু অনেক সুন্দর সুন্দর, হুররামের অনেক সুন্দর সুন্দর কিন্তু কানের দুলের কালেকশন আছে, পেন্ডেন্টের কালেকশন আছে, আংটির কালেকশন আছে। ভাইয়া পেন্ডেন্টের দাম 2000। আর এই কানের দুলটা কত বললেন জানো? এই কানের দুলটা কিন্তু 6500 টাকা। আমি কানের দুলটা দেখাচ্ছি, কানের দুলটা দিয়ে যখন পেন্ডেন্টটা পরবেন এত সুন্দর লাগবে আপনাদেরকে বলার বাইরে। দেখেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা জিনিস, এটা কিন্তু স্টক আউট হয়ে গেলেই শেষ। এই দেখেন এটা কিন্তু ইউনিক, যে খুবই মানে লাকি সে কিন্তু এই জোড়াটা পেয়ে যাবেন 6500 টাকা, কমপ্লিটলি রূপা আর হচ্ছে ল্যাপমেট স্টোন দিয়ে তৈরি করা। আর আংটি যদি নিতে চান, আংটির দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, 2800 টাকা।
2800,
আংটির দাম পড়বে 2800 টাকা। আমি পুরো সেটটা আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আংটি, এ হচ্ছে আংটি, এ হচ্ছে কানের দুল, আর এ হচ্ছে পেন্ডেন্ট। পুরোটা কত টাকা হলে নেওয়া যাবে আমরা একটু বলে দিই আপনাদেরকে। আংটি 2800 টাকা, কানের দুল হচ্ছে 6500 টাকা এবং পেন্ডেন্ট হচ্ছে 2000 টাকা। টোটাল আসতেছে কত?
9300 টাকা,
9300 টাকায় আপনারা কিন্তু এই সুন্দর সেটটা নিয়ে নিতে পারবেন। আপনাদের প্রিয়তমা স্ত্রী, বোন বা মাকে কিন্তু গিফট করতে পারবেন। খুবই সুন্দর, খুবই নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। খুবই সুন্দর কালেকশন, 2000 টাকা। আর আরও যে কালেকশনগুলো আছে, এই যে এটাও কিন্তু হচ্ছে 2000 টাকা। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এখন যেগুলো দেখাবো এখনকারগুলো হচ্ছে 1500 করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500। আমি এটা দেখাচ্ছি 1500। এগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রাইস ছিল, কিন্তু এখন আমরা আপনাদেরকে ফ্ল্যাট ডিসকাউন্টে, মাস জুড়ে ডিসকাউন্ট চলবে, আপনারা ডিসকাউন্টটা নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে 1500 করে, পার পিস 1500। আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর, 1500। আমি এরপরে দেখাচ্ছি এটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আমি এরপরে দেখাচ্ছি এটাও হচ্ছে 1500। আমি এরপরে দেখাচ্ছি এটাও হচ্ছে মাত্র 1500 টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 1500। আমি এরপর দেখাচ্ছি এটাও হচ্ছে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে মাত্র 1500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে 1500 টাকা। আমি এরপরে দেখাচ্ছি এটাও হচ্ছে 1500 টাকা। এটাও হচ্ছে মাত্র 1500 টাকা। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে মাত্র 1500 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু পার্লের সাথে সমন্বয় করা। এটা কিন্তু আবার হচ্ছে 2000 টাকা। 2000 না 2500, এটা 2500, এটা তো তিন পাথর 2500।
2500।
এটা হচ্ছে 1500 টাকা। এটা কিন্তু দেখেন রূপার, এটা হচ্ছে 1500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 15, এটা 2000। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 2000 টাকার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500 টাকার। এটা হচ্ছে 1500 টাকার। আমি এরপর আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর রূপার, স্বর্ণের অষ্টধাতু জুয়েলারি কালেকশনগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।